সেকশনে দেখেন, ঠিক আছে? আপনারা লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের হচ্ছে সুস্বাগত। এটা হচ্ছে বরকা আয়রন করতেছে আলী, কি মাল তোমার হাতে?
জুম স্টোন।
এই দেখো, আপনার লাইভটি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? আচ্ছা, দেখাচ্ছি পরে। তো আপনারা আপনাদের সুস্বাগতম। আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার থেকে আপনাদের হুটহাট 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 ভাবে আবার লাইভে নিয়ে আসলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার আয়রন সেকশন। দেখেন, আপনারা কালকে ফোন না করেন, সরাসরি লাইভে যুক্ত হন। কালকে ফোন না করেন আর সরাসরি লাইভে যুক্ত হন। যাদের স্পেশালি পাইকারি বরকা লাগবে আমার সাথে তুহিন ভাইয়ের সাথে কমিউনিকেশন যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা দেখেন। হ্যাঁ, ইউনুস, কি মাল তোরাতে তোরাতে দুবাই নেট বরকায় দেখেন।
এটা ভাই দুবাই ইয়া নেট বোরকা।
হ্যাঁ, আবার চলতেছে। আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান আমাদের, ঠিক আছে? আর যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি। দেখি একটা মাল খুলো তো দেখি এটা। এই তো দুবাই নেটের কালার আছে এখন আপাতত। কালার দেওয়া যাবে হচ্ছে মাত্র, কালার দেওয়া যাবে হচ্ছে আপনার কালো কলিজার হচ্ছে পানি কালার। এই দেখেন, এই যে যাদের পাইকে লাগবে সরাসরি আহ যোগাযোগ করেন। হ্যাঁ, ফালা হয়েছে এটা, হ্যাঁ গুড। যাদের পাইকে লাগবে সরাসরি যোগাযোগ করেন আমার সাথে। এই দেখেন দুবাই নেটওয়ার্ক বলে, এখান থেকে দেশ এবং দেশের বাইরে যাদের পাইকে লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে এই কালোটা হাতা ঢোকা ভিতরে,
আপনার একটু বিচ্ছেদ দিয়ে দেন ভাই।
এই হাতা ঢুকা পুরাটা, এই ঠিক আছে।
হ্যাঁ দাদা,
এটা হাতা হচ্ছে এই। এখন এই সিজন এগুলো ভালো চলতেছে। তারপরে যেটা এটা কালার কমপ্লিট আছে কত ওখানে? কলেজে আছে ওখানে?
কলিজা ভাই যে আমার হাতটা কমপ্লিট।
আচ্ছা, এই যেটা কমপ্লিট হওয়ার পরে এটা দেখাচ্ছি। হয়েছে, লাগানো হয়েছে? এটা এটা লাগানো কমপ্লিট।
জি শেষ। হুম, এটাও কমপ্লিট।
এটা একটু দেখাও। এই দেখেন ওটা কমপ্লিট, আর এটা এখন আয়রন করা হয় না, দেখেন। হ্যাঁ,
বান দিয়ে এলাম ভাই, ইয়াটা বান দিয়ে এলাম।
এই দেখেন, এই যে এটা এখনো বাকি আছে। আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা? যারা একদম অথেন্টিক পাইকারি কারখানা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা, ঠিক আছে?
আজকে আমাদের সুইং সেকশন থেকে আমি আপনাদের দেখাচ্ছি আজকে, ঠিক আছে? এই যে আপনার লাইভটি স্পষ্ট টান দেয় একটু, প্রত্যেকটা এই যে নিচে কুচি আছে। অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।
তুহিন ভাই ব্লু কালার মালটা
পানিটা দাও, ওখানে পানিটা দাও। এই একটা খুলতেছে, ওই যে ওই যে কমপ্লিটটা দাও, কমপ্লিট কমপ্লিট এটা, হ্যাঁ বড় সাইজটা দাও। এই দেখেন, দাও আমার কাছে দাও, আমার কাছে, হ্যাঁ আলি দেখাও। এই যে এটা এখন আয়রন করা বাকি আছে, ঠিক আছে? এই তিনটা কালার এখন আর লাস্ট হবে। এই দেখাই দাও। এই যাদের পাইকে লাগবে সরাসরি ওই হাতে ঢোকা, ওই হাতে ঢোকা, হ্যাঁ দেখাই দাও। আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানান, ঠিক আছে? হ্যাঁ এই যে যাদের পাইকে লাগবে সরাসরি যোগাযোগ করুন। হুম ঠিক আছে। তোমার কাছে কি মাল?
জাফরান
এই জাফরান জুমে করতেছে। ও এই ফাঁকে এই করো, অফিসে একটা কার্ড নিয়ে যায়, সুন্দর একটা কার্ড নিয়ে আয়। দেখেন, আমি আপনাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে দিই যাদের পাইকে লাগবে, একদম ফুল অ্যাড্রেস, ঠিক আছে? হ্যাঁ, মোহাম্মদ শাহিন আলম বড় ভাই, Mohammad Shamim, zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, Junayed Al Habib Borka Bazar. YouTube, Facebook, TikTok হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। আমি ইউটিউব থেকে আপনাদের সরাসরি লাইভে, আর অনলাইন বোরকা শপ হচ্ছে অনলাইন বোরকা শপ, ঠিক আছে? জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাসন, ডেল্টা উত্তর পাশে রাজাসন, সাভার, ঢাকা। আর আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ। এই দেখেন, আর যাদের পাইকারি লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করেন। Zero one six eight one zero six zero seven six seven, এটা হচ্ছে আমার WhatsApp নম্বর। আর আমার শোরুম হচ্ছে এক বাই এগারো Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka, ঠিক আছে? এরপর ওই ইটা দেখাও, ইয়ে আলি, ওই যে ওইটার কালার আছে কয়টা, দুইটা কি তিনটা কালার করে দেখাও। হ্যাঁ, যে কয়টা কালার আছে, ছাপ্পান্ন সাইজ দেখাও। এই যে আপনাদের একটা কালার দেখাবো এখন, আলি হচ্ছে আরেকটা কালার দেখাবো। এই যে সুন্দরভাবে দেখাও, হ্যাঁ এই যে আপনার লাইভটি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা দেখেন। এটা হাতাটা দেখাও, এই যে এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে কারচুপি লেস, দেখাও পুরোটা। মানে বর্তমানে খুবই রানিং, ঠিক আছে? হ্যাঁ, না এই সাইডে আমি দেখা, হ্যাঁ এই সাইডে দাও, দাম করে দাও, কেন ঘুরাই দাও, ঠিক করে নেই, ঠিক আছে? ডিয়ার ভিউয়ার্স, এই দেখেন এই যে কালার একটা, ঠিক আছে? এটা কালার দেওয়া যাবে ছয় ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে এটা, সাথে হিজাব সেটও আছে, ঠিক আছে? পাতার পোর্শনটা এই যে যতগুলো কালার আছে দেখেন রাখি, এই ঠিক আছে, এই যে কালার আমি আমি করি রাখ, হ্যাঁ এর সাথে আবার হিজাবও আছে, আমি দেখাই দিচ্ছি একে একে। সাথে একটা হিজাব, একটা ফুল, এটা ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম। এরপর একটা যেটা দেখাবো, এই কিন্তু আমি সরাসরি একদম কারখানা থেকে বড় সাইজ গুলাতে, এই দেখ, এই সাইডে কি স্পষ্ট দেখতে পাচ্ছেন লাইটটা? হ্যাঁ এই দেখ, আপনি কি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান। এটা হচ্ছে কি কালার বলে এটা? হালকা কাঠালি কালার, ঠিক আছে? হালকা কাঠালি কালার। যাদের স্পেশালি পাইকে লাগবে তুহিন ভাইয়ের সাথে কি করবেন, সরাসরি যোগাযোগ করবেন। এই দেখেন, ঠিক আছে? আমি কালার একে একে দেখাচ্ছি, কালার একদম খুবই স্পেশাল, ঠিক আছে? এটা এটার একটা কালার আছে, এটার কালার একটা কালার হচ্ছে ইটা কালার বলে, ইটা কালার, ইট কালার, ঠিক আছে? এটা ইট কালার। এর সাথে আমি হিজাবটা দেখাচ্ছি, ওখান থেকে কাঠালি কালারটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। আর এই যে একদম ফুল কভারেজ ডিয়ার ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা লাইভ স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, এর ফাঁকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কালার দেখাচ্ছি, এটা কি কালার? কলিজা কালার। এই দেখেন, কিছু কিছু মানুষে কলিজা কাইটেও খাবেন, তারপর বলবে যে তুহিন ভাই লবণ কম হয়েছে। যাই হোক, আপনারা লবণ সল্ট একটু দিয়েই খান। এই যে আগে ওই চিলাইতে মানা কর, বলো লাভ করতেছে না। এই তো আস্তে রে, আপনি লাইটটি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন? অবশ্যই কমেন্টস করে জানান, ঠিক আছে? সরাসরি কারখানায় আছি তো। এই এটা কি কালার? কলিজা কালার। এই দেখেন, ঠিক আছে? প্রত্যেকটার সাথে হিজাব সেট কমপ্লিট। তারপর একটা কালার দেখাচ্ছি। আর অবশ্যই এই লাইভটা আপনারা সর্বোচ্চ আকারে কি করেন, শেয়ার করে দেন। অনেকে যায় না অথেন্টিক সোর্স, অনেকে যায় না, একদম পাক্কা নব্বই ইঞ্চি কিন্তু হিজাবটা, ঠিক আছে? পাক্কা হচ্ছে নব্বই ইঞ্চি। নেক্সট একটা যেটা কালার, এই কালারটা দেখাই আপনাদের। এটা হচ্ছে প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম। এই আমার কাছে না একদম ঠিক আছে? যাদের পাইকারি লাগবে, অথেন্টিক সোর্স থেকে বরকা খুঁজতেছেন, সরাসরি করবেন তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছে তাদের সকলকে কি সুস্বাগত। আসলে আমাদের কাল ধরো, তুমি ধরো, আসলে আমাদের কাল কালেকশনের শেষ নাই তো। হুম, এই যে আয়রন কিভাবে করতেছে, হ্যাঁ বাস্কে হলো এগুলো, এই যে কালারগুলো এই দেখেন, ওখানে রেখে দাও। কি কালার এটা? হ্যাঁ দেখেন কালার হচ্ছে এটা বাসন্তী বলে, মাস্টার ইয়েলো বলে। হ্যাঁ এই যে, ঠিক আছে, যাদের পাইকে লাগবে সরাসরি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। ও ইয়ে এখানে আসো তাহলে, এই কালারটা দেখানো হয় না, এটা দেখাই দাও।
দেখুন আমি দিয়ে দিব।
হুম নাও। এরপর একটা যেটা দেখাবো, লাইট আছে না সেটে, এই এটা কিন্তু জাফরান জুমের ভিতরে ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার জাফরান জুমের ভিতরে। এটা কি কারচুপি লেস, কাছে এনে দেখাও, প্রত্যেকটারই কালার আছে আনলিমিটেড কালার, ঠিক আছে? এই যে হাতার এটা, যাদের পাইকারি লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আসো আমি এখন কারখানা ভিজিট করে দেখাই, এখানে দাও, কারখানা কিছু দেখাবো, তুমি আমার সাথে আসো। আমাদের বিশাল কারখানা, কাটিং টেবিল। হ্যাঁ এখন আমি আপনাদের দেখাচ্ছি আলি,
প্রয়োজন ছিল, আমি তো বলছিলাম ভাই আজকে তো বৃহস্পতিবার টাকা লাগবে আপনার, তো এটা কেমন করা যায় একটু বলেন দেখি।
এই যা তো একটু বাইরে, এই যে অফিসিয়াল সাইডে নিয়ে আসলাম, দেখেন ওইটা কালার আরো বিশাল কালার আছে। হুম
কি লাগবে আলি?
হুম ও ধরুন যাদের পাইকারি লাগবে সরাসরি যোগাযোগ করেন।
বোতাম লাগাও।
হ্যাঁ এখন মাল একটু টুম্বুর আছে, এই দেখেন আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? এটা দরজাটা লক করে দেন। এখানে আসলে আপনার বরকার যাবতীয় মোটামুটি সব কালেকশনই পেয়ে যাবে, ঠিক আছে?
লেডিসেরটা দিয়েছেন ভাই, লেডিসেরটা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এখন ডাবল লেসটা দেখাই, তো সূর্য আলো পড়ছে, করো এটা একটু নামাই দাও, ওই বাড়িটা এটা একটু নামাই দাও। হ্যাঁ এই দেখেন কালার, আর একটু নামাও, আর একটু নামাই দাও। এই লেজ আরো কালার আছে ডিয়ার বিয়ার্স, অনেক কালার আছে, অনেক কালেকশন আছে আমাদের, ঠিক আছে? যার একটু ক্লিয়ার করো, তারপর দুইটা দেখা যায়, সিজার মজার সব রেখে দাও। হুম আপনার লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে ডাবল লেজের, ঠিক আছে? এটা এখানে রেখে দাও। এখন দুইটা দেখাবো আমি আপনাদের হচ্ছে ডাবল লেজের। হ্যাঁ দেখেন, এখান দিয়ে যে কোনো ধরনের কাস্টমাইজ বরকার অর্ডার রাখি। প্রিন্টের বরকা আছে, তারপর আছে আপনার
হাতে কোনো মাল নাই,
মাল আছে ভাই।
ক্লিয়ার।
এই যে আছে, তুমি না তুই তুই যা, ইয়ে তুই খালি ধরে, হ্যাঁ এই দেখেন, আপনারা কালকে ফোন না করেন, সরাসরি লাইভে যুক্ত হন, সরাসরি লাইভে যুক্ত হন। এরপর দেখাবো আমি আপনাদের এটা দেখাবো আর কি। এরপর দেখাবো হচ্ছে মোটা লেসটা, ধরো না, হ্যাঁ জাফরানের ভিতরে এখানে কাছে এনে দেখাবো।
জাফরান জুম
তো যারা আমার চ্যানেলটাতে নতুন কি করবেন বলেন তো? সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এত কষ্ট তখনই সার্থক হবে যখন আপনারা সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। আমাদের নেম প্লেট এই যে দেখেন, জুনায়েদ আল হাবিব, কাছে দেখো, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার।
হুম
আমাদের হচ্ছে সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। এরপর হচ্ছে যেটা দেখাবো জাফরান জুমের ডাবল লিস্টটা দেখাবো, একদম কাছে সরাও ট্যাপটা সরাই দাও। একদম যেটা দেখাবো এখন, যাদের অথেন্টিক সোর্স থেকে পাইকারি লাগবে একমাত্র শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? আসলে কালেকশনের শেষ নাই তো। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডাবল লেজের ভিতরে, ঠিক আছে? ডাবল লেজের ভিতরে আপনার লাইফটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানা, ঠিক আছে? এর হাতার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর ডিয়ার ভিউয়ার্স। এতক্ষণ আমি আপনাদের কারখানা ভিজিট করে দেখলাম, এখন হচ্ছে আমার অফিসিয়াল সাইট, ঠিক আছে? এর সাথে একটা হিজাব আছে, পাক্কা ফুল কভারেজ প্রায় আপনার নব্বই ইঞ্চি, ঠিক আছে?
আশি ইঞ্চি।
এই দেখে আপনাদের নব্বই কাছাকাছি আর কি, এই যে নব্বই তার এক থাকে না, তবে আমাদেরগুলো আবার আল্লাহর মতো যে মেজারমেন্ট হলে ওইটাই পাবেন। এটা চাপাই দাও দরজাটা, ঠিক আছে? এবার একটা কালার দেখাই, এটা মোটা লেজের কালার কি আছে না? মোটা লেজ, আচ্ছা ও এটা মোটা লেজের মনে হয় দুই তিনটা কালার আছে। আর এটার আর একটা কালার দেখায়, ওই তখন যেটা ভিতরে দেখালাম ওই ডাবল লেজের, এটা খোলা আছে না, এই দুইটা কালার দেখায় আপনাদের। অফিসিয়ালের ডাইরেক্ট যখন যেটা দেখালাম ওখানে দেখলাম এটা তিনটা কালার, চারটা কালার। এই যে এখন এই যে দুইটা কালার শো করতেছে আপনাদের, এটা হচ্ছে একদম অরিজিনাল অরিজিনাল কি কালার এটা? কি কালার এটা?
হ্যালো। হুম, বল।
এই দেখেন, এই যে ডিয়ার ভিউয়ার্স, এই যে, এই যে পানি কালারের একটা, এই আস্তে আস্তে, হ্যাঁ।
হ্যাঁ, পারি। ওই বাপমার বাপমার ভোটার আইডি কার্ড নাম্বার আর ওই যার, হ্যাঁ হ্যাঁ, ভোটার আইডি কার্ড।
এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন,
না, হ্যাঁ, লাগবে না, ওই ডিটেলস গুলা দিলে তো আবেদন করার সময় কিছু টাকা ফি বিকাশ করতে হবে।
আস্তে, হ্যাঁ, এই দেখেন একদম সরাসরিভাবে স্পষ্ট দেখেন, এটা হচ্ছে জাফরান জুম কাপড়, হ্যাঁ না উপরে গুলি দেখা যায়, লাইট কমে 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 গেছে না? এই দেখেন উপরে ধরুন, কাছে না একদম।
হুম,
কি কালার এটা?
পানি কালার।
পানি কালার বলে, পেস্ট কালার বলে, একদম অরিজিনাল, ঠিক আছে? জাফরান জুমের ভিতরে পাঁচ ছটা কালার আপনাদের সামনে আশা করলাম। যারা পাইকারি এবং খুচরা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, একদম তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে আপনার হিজাব সেট আছে, ঠিক আছে? এই প্রত্যেকটার সাথে হিজাব সেট আছে। তারপর একটা কালার দেখেন, সেটা হচ্ছে খুবই সুন্দর, আর জলপাই কালার ভিতরে একটা, এই দেখেন কাছে আনো, এই দেখেন এটা কি কালার? এটা হচ্ছে জলপাই কালার ভিতরে, এই যে একটু উঁচু করে দেখাই, জলপাই কালার ভিতরে এটা, ঠিক আছে? তো এখানে আসলে ডিয়ার ভিউয়ার্স দাও, বরকার শেষ নাই, অনেক কোয়ালিটি আছে। এই ডাল কোথায় দাও, ঠিক আছে? তো আপনারা কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই হুটহাট ভাবে তুহিন ভাই আপনার সরাসরি কারখানা নিয়ে আসছে, ঠিক আছে? যাদের ওইটা উঠাই দাও, সোজা ওটা আসুক, যাদের পাইকারি লাগবে সরাসরি এই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি এত সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারি না, ঠিক আছে? তো এখানে প্রিন্টের সাবি আছে না, এখানে মানে আল্লাহর রহমতে যাবতীয় সব কালেকশনই পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? তারপর ইকটা টুটা আছে না, এই ফাঁকে আমি কিছু কিছু গ্রুপে পেজে, হুম, তারপর আরও নতুন স্পেশাল কোটি মাল হচ্ছে, আমি আপনাদের দেখাই, আসেন এটা, ঠিক আছে?
নতুন কোটি মাল হইতেছে, করে দেখাতে পারো।
আরও নতুন স্পেশাল অনেক মাল হচ্ছে, তো let's go, আমার সাথে আসেন আপনারা। এই দেখেন, না এটা ধরো, এই যে ডিয়ার ভিউয়ার্স, এই যে এই মালটা একদমই নতুন হচ্ছে, এই যে একদম, ঠিক আছে? আসলে নতুনই শেষ নাই তো, আমি আমি এই
নিজে নিজে মাঝে মাঝে হাসি
যাদের পাইকারি লাগবে একদম অথেন্টিক সোর্স, তারা সরাসরি আমার সাথে তোমরা কিন্তু একটু দেখাই দাও, এক এক সেকেন্ড একটু দেখাই দাও। এটা হচ্ছে আমাদের কারখানার, ঠিক আছে? হ্যাঁ, আমাদের এখানে কাজ আছে না, ভিতরে একটা সলিড ইনার হবে। এই দেখাও, এই সাথে এই যে মালটা হচ্ছে এই দেখেন, ঠিক আছে? পুরো একটা আলাদা কোটির ভিতরে, ঠিক আছে, একদম লেটেস্ট। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার।
এই
আমি হ্যাঙ্গার করে দেখাচ্ছি আমি আপনাদের। এটার কালার দেওয়া যাবে পাঁচ থেকে ছয়টা, ঠিক আছে? পাঁচ থেকে ছয়টা কালার দেওয়া যাবে। এই ডিয়ার ভিউয়ার্স দেখেন, যাদের পাইকারি লাগবে একদম সরাসরি একদম তারাই কি করবেন, তারা একমাত্র যোগাযোগ করেন, ঠিক আছে? আসলে আমাদের কালেকশনের শেষ নাই, কালেকশন আছে আমাদের হচ্ছে আনলিমিটেড। এই কাটিং দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে, হ্যাঁ ঠিক আছে। এটা পরলে আরো অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনাদের হোল সিস্টেম, আমি দেখা দিই। প্রত্যেকটা হচ্ছে ভিতরে একটা ইনার থাকবে, ঠিক আছে? আর অবশ্যই আপনারা দেশের কোন জায়গাতে দেখতেছেন কমেন্টস করে জানান, ঠিক আছে? ও এটা আটকে দিই, এটা যদি আলাদা করতে চান না, একটু লাইট নিচে ধরি। হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনারা অবশ্যই। তাহলে সুন্দরভাবে দেখতে পাইলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে হবে একটা। দেখেন এই এখন এটা সুন্দরভাবে দেখা দিলাম আপনাদের, ঠিক আছে? যাদের পাইকারি লাগবে সরাসরি আহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এখন দেখাবো আমি আপনাদের কাটিং সেকশনটা দেখাচ্ছি। এই যে এই দেখেন, দেখছেন রুল আর রুল, কাপড় আর কাপড়, কাপড় আর কাপড়, রুল আর রুল। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়, এটা হচ্ছে আপনার জাফরান জুমের ভিতরে।
এই যে এই যে
আমাদের কাপড় সব সময় ভরা থাকে। হ্যাঁ,
খালি গেছি
কি কি চলতেছে এখানে?
কারণ আমার কারখানা ম্যানেজার এখানে চলতেছে মুরব্বি লেস।
মুরবি চলে চলতেছে। এই এই ভরপুর কালার আছে দেখেন।
কালার আছে অ- অনেক কালার, পাঁচ ছটা কালার। এটা আপনার অর্ডারই মাল কোন জায়গা?
এই অর্ডারি মাল চলতেছে এখানে, অর্ডারি মাল চলতেছে আছে শাড়ি কুচি এক স্কুলে, ঠিক আছে?
শাড়ি
এর কালার আছে আর সুন্দর সুন্দর। পড়ো, তুমি কাজ করতে থাকো, মিলাতে থাকো।
ম্যাডামরা এসে বোরকাটা গুলা দিছে।
ম্যাডাম না, ম্যাডাম মনে আসে না, দেখি। এই যে, এই যে কি কালার এটা?
সুন্দর কালার এটা। এই কালার কি? এই colour pink, Biscuit colour.
Biscuit colour.
তো যাদের একদম অথেন্টিক সোর্স থেকে পাইকারি বোরকা লাগবে কি করবেন, সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ইউটিউব থেকে লাইক করতেছেন?
হুম।
ইউটিউব সাবস্ক্রাইব করবো।
আর অবশ্যই কি করবেন আপনারা বলেন তো দেখি, যারা অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি আমাদের এই তিন ভাইয়ের সাথে সরাসরি এসে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? দেখেন রোল কাপড় আর কাপড়। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। নামাজের সময় হয়ে গেছে, এই ফাঁকে আমি আপনাদের কিছু শেয়ার করে দিচ্ছি। এই দেখেন, এই ফাঁকে আমি কিছু এই দেখেন এই ফাঁকে আমি কিছু শেয়ার করে দিচ্ছি ডিয়ার ভিউয়ার্স। এই দেখেন, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। হাতে মাল শেষ হয় না তোমার হাতে?
না।